হাই ফ্রেন্ডস, GREEN EARTH আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ বসাবো কিছু গিফটের গাছ। আমার মতো গাছ পাগল আছে, আমার আসে একটা কাকিমা, উনি এখানে বাগান করতে আসেন, বাড়িটা একটু দূরে। তো চলে এসেছে আজকে আমাকে এই লেবু গাছের চারাটা দিতে, আর দিয়েছে যুক্তা ফুল, পুদিনা পাতা। তো পুদিনা পাতা আমার ছিল, যাই হোক যুক্তা ফুলটা আমার প্রয়োজন ছিল, আমি খুঁজছিলাম, আর তার মধ্যে দিয়ে গেল একটি লেবুর চারা। তো খুব ভালো লাগছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর উপহার দেওয়ার জন্যে। তো আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য এই ইটের গুঁড়ো, আমার বাড়িতে তো কাজ হয়েছে নতুন নতুন, তো এখানে গেট বসানোর সময় ইটের কুচি করে পড়েই ছিল, তো আমি সেটা একটা ছোট্ট গ্রো ব্যাগে ভরে রেখেছিলাম, সেটাতেই আমি লেবু গাছটা বসিয়েছি। আর দেখবো এর কী রেজাল্ট হয়। লেবু গাছটা মন যতটা সম্ভব চারার গাছ, তাই ফল হতে এখন সময় লাগবে, এক দু বছর ওই গ্রো ব্যাগের মধ্যেই থাকবে। দেখবো ওর রেজাল্টটা কেমন হয়। আর পুরানো টবে গ্রো ব্যাগের মধ্যেই আমি যুক্তা ফুলের গাছটা বসিয়ে দিলাম। একটা সাপোর্ট দিয়ে দেবো। যুক্তা ফুল আমার খুব প্রিয়। এই গাছের যে সবজিটা হয়, ফুল, তিতো ফল ফুল হয়, এটা খুব ভালো আর শরীরের জন্যও ভালো, খুব হেলদি একটা উপকারী, এটা সিজনাল সবারই খেতে হয়। তো বাজার দিয়ে এটা কিনে খাই, তো নিজের গাছে যদি হয় সেটার আলাদা আনন্দ। তো আমি বসিয়ে রাখলাম, আশা করি পরের বছর আমার ফুল পাবো। এবছর তো ফুলের সিজন শেষ হয়ে এসছে, আর এটা যেহেতু চারা গাছ, তো এবছর ফুল দেবে না, পরের বছর অবশ্যই ফুল পাবো। আর নিয়ে চলে এসেছি টাইম ফুল লাগাবো। টাইম ফুলের এই যে গাছগুলো আমি তুলে লাগাবো, এটা কিন্তু আমার আগের বছরের গাছ ছিল আর প্রচুর ফুল দিয়েছে, তো সেটাকেই এবছর আমি কালেক্ট করছি, আলাদা আলাদা করে লাগাচ্ছি। আর এটা কিন্তু শীতে খুব ভালো ফুল দেয়। এই ফুলটা আবার সারা বছর, গরম শীত বর্ষা সারা বছর দেয়। আপনারা যদি এটা কালেক্ট করেন, এটা কিন্তু প্রচুর কালারও আছে, আর এই ফুল গাছটি সারা বছর ফুলে ভরে পাবেন। আমার কাছে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা স্ক্রিপ্ট দিলাম না, কয়েকটা দিলাম, অনেকটা না হলে লং হয়ে যাবে। আর একসঙ্গে ফুটে থাকলে সুন্দর ফুলদানির মতো লাগে। তো আমি গাছটা বসাবো। এটা পিঙ্ক, এরকমই অনেক কটা কালার, ইয়েলো, গোলাপি, সব রকমেরই আছে, সব আলাদা আলাদা বসাবো। নিয়ে নিলাম পুরানো টবে কিছুটা মাটি, মাটির মধ্যে বালি গোবর আগে মিশানো ছিল, তো গাছ হয়ে গেছে। এবার একটু খাবার দিয়ে নিচ্ছি, কলার খোসা, এক মুঠো পুরানো গোবর সার, আর দিয়ে দেবো কিছুটা ছাই। ছাই ক্যালসিয়ামেরও কাজ করবে, আর তার সাথে ফাঙ্গাল, যদি ফাঙ্গাসের কোনো অ্যাটাক হয় সেগুলো রক্ষা করবে। তো সব কিছু নিয়ে আবার একটু পুরানো টবে মাটি দিয়ে বসিয়ে দিলাম, যেহেতু খাবার অনেকটা দিয়েছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।